দীর্ঘদিন পর ফ্লোরে ফিরছেন পরিচালক অরিন্দম শীল। সত্য ঘটনা অবলম্বনে তৈরি হচ্ছে এই ছবি। ছবির নাম কর্পূর। ছবির মুখ্য ভূমিকায় দেখা যাবে অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে। রয়েছেন ব্রাত্য বসু, কুণাল ঘোষও। হয়ে গেল ছবির লোগো লঞ্চ। অনুষ্ঠানে এসে কি জানালেন সকলে, আসুন দেখে নেওয়া যাক।
আমি সবসময় এমন কিছু করতে চাই যেটা যেটা আউট অফ the box, যেটা আমি কখনো আগে করিনি এবং একটা নতুন ভাবে নতুন রূপে আমি যদি ফিরে আসতে পারি সিনেমাতে বারবার, আর সেটাই আমার কাছে প্রাপ্তি। কারণ আমি আমার ম্যাডাম সেনগুপ্তাও আসছে, সেখানে একটা একেবারে অন্য রূপ, আবার যখন আমি এইটা করব সেটাতেও একেবারে অন্য রূপ হবে আমার। তো আমি নিজের নিজেকে ভাঙতে চাই এবং আমি নিজের চরিত্রগুলো দিয়ে মনে রাখতে চাই, মানে মনে রাখাতে চাই মানুষকে। কারণ আমি ঋতুপর্ণা তো একটাই, কিন্তু আমার চরিত্রগুলো যদি মেমোরেবল হয়ে থাকে সেটাই ইম্পর্টেন্ট। তাই জন্য এমন চরিত্র খুঁজতে থাকি যেটা মানুষের মনে দাগ কেটে থাকবে। আমার মনে হয় এটাও এরকমই একটা চরিত্র। আমার মনে হয় যে আমার পরিচালক যিনি, তিনি আমাকে ভালো করেই একটা প্রিপারেশন করিয়েছেন, মানে আমাকে সময়টার মধ্যে দিয়ে ট্রাভেল করিয়েছেন এবং আমাকে বলেছেন যে তা আমার কথাবার্তা বা আমার মানে আমার মানে চারিত্রিক গঠন, আমার ব্যবহার, আমার পোশাক আশাক, আমার চাল চলন কিরম হবে, সেটার একটা খুব ভালো সুন্দর ন্যারেটিভ আমাকে দিয়েছে। ব্রাত্যদার সঙ্গে তো আগেও কাজ করেছি, is a brilliant actor, বলার কিছু নেই, is legend. আর কুণালদা আমাদের কাছে একটা সারপ্রাইজ, মানে উনি সত্যি এত সুন্দর করে করছেন কাজটা, ভাবা যায় না।
দক্ষিণ ভারতে প্রচুর অভিনেতারা রাজনীতিক, প্রচুর রাজনীতিকরা অভিনেতা, তো কি অসুবিধে আছে যদি কারোর মধ্যে ট্যালেন্ট থাকে। আমার মনে হয় যে এই তোমার এই প্রশ্নটা কুণাল ঘোষকে ঘিরে, কারণ ব্রাত্যকে আমি আগে অভিনেতা হিসেবেই মেনে নেব এবং ব্রাত্যকে আমি ভীষণভাবে সু অভিনেতা, সুনাট্যকার বলে আমি রেসপেক্ট করি।
Let Kunal Ghosh be the surprise element. কোনো প্ল্যানিং ছিল না, আমরা দুজনে বসে আড্ডা মারছিলাম, চা খাচ্ছিলাম এবং এর গল্প নিয়ে রিসার্চ করছিলাম। সেই সময় ও বলে যে একটা ছোট চরিত্র পেলে আমি কিন্তু করব। তারপর আমি এইটা যখন এই শঙ্কর মল্লিকের চরিত্রটা তৈরি হলো তখন আমি বললাম why not try Kunal. এবং সত্যি বলছি, আমি আমার ছবির কাস্টিং সবসময় করি ওইভাবে যে আমার মাথার মধ্যে যে ছবিটা আছে সেটা মিলছে কি না কারোর সাথে। এবং কুণালের সাথে যেহেতু রেগুলার দেখা সাক্ষাৎ হচ্ছিল মনে হলো, এবং ওর সাথে ওয়ার্কশপ ইত্যাদি করার পর I mean he pass the test with flying colours.
ভালো চরিত্র পাওয়াটাও খুব একটা ভাগ্যের ব্যাপার হয়। সবসময় যে খুব ভালো ভালো চরিত্র সবসময় যে পাওয়া যায় তাও তো নয়, কিন্তু যখন সে চরিত্রগুলো আসে ওই সময়ের জন্য অপেক্ষা করতে হয় যে ডিভাইন টাইমিং, যে সময় ইউনিভার্স চাইবে তখন ঠিক ঠিক চরিত্রগুলো যেগুলো আমার জন্য আছে সেগুলো আমার জন্যই থাকবে, সেগুলো তো কোথাও যাবে না। তো এটা আমার জন্য ছিল, ওটা আমি করছি, একটা রাজনীতিবিদের চরিত্র, which is difficult character. I have never played played a politician. আমি কখনো একজন পলিটিশিয়ান অভিনয় করিনি। আমি নায়কের অভিনয় করেছি, আমি গায়কের অভিনয় করেছি, গান তো গাই, আমি ভিলেন করেছি, আমি অ্যান্টাগনিস্ট অবভিয়াসলি করেছি, খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং কিছু ক্যারেক্টার্স করেছি প্রচুর ছবিতে, কিন্তু রাজনীতিবিদ আমি কখনো করিনি। তো অরিন্দম দা এরকম একটা চরিত্র আমাকে কাস্ট করেছেন, আমি সত্যি কৃতজ্ঞ, ধন্য এবং খুব ভালো লাগছে।
এই স্পেসে আমি আগে কাজ করিনি, আমার প্রথম কাজ অরিন্দমদার সাথে। আর প্রথম দিন থেকেই আমাকে বলে দিয়েছিল যে তুই কিন্তু রেডি হয়ে যা, কারণ তোকে এমন অনেক কিছু করতে হবে যে এই স্পেসে তুই ঢুকিসনি আগে, সব কিছু ভুলে এই কাজটায় মন দে। আর ঠিক সেটাই হলো। একটা তো অবভিয়াসলি আমাদের রিহার্সাল চলছে, ওয়ার্কশপস চলছে, কিন্তু তার সাথে সাথে একটা ফিজিক্যাল ট্রান্সফরমেশন যেটা হয়, আমি প্রথম প্রথম তো ভীষণই ভয় পেয়েছিলাম, কারণ জানতাম না কীরকম কী লাগবে, এটা আমার জোন না, আমি এতটা এক্সপেরিমেন্টাল না। কিন্তু অবশ্যই আমার চরিত্রের নাম রিয়া তামাং, অন্য ধরনের একটা একটা কুল আজকের জেনারেশনের, মানে কোনো ভয় ডর বলে তার লাইফে এরকম কোনো জিনিস নেই, হ্যাঁ বিন্দাস চরিত্র। সেই জোনেই আমাকে অরিন্দমদা বলেছিল একটু ঢোক, এক্সপেরিমেন্ট কর। আর অবভিয়াসলি আমার মানে যে কোনো অভিনেতা বা অভিনেত্রী তার ডিরেক্টরের কাছে যেরকমভাবে সাবমিট করে, আমিও অরিন্দমের কাছে, অরিন্দমদার কাছে করি। এবং মানে প্রথম প্রথম নিজেকে চিনতে পারছিলাম না, কিন্তু তারপরে দেখলাম লুক সেটটা করার সময় যে রিয়া কিন্তু ফুটে উঠছে। আর সেই জোনটাতে অ্যাকচুয়ালি একটা ফিজিক্যাল ট্রান্সফরমেশন হলে, কারণ আমি এর আগে যাই কাজ করেছি এত গ্ল্যামারাসভাবে প্রেজেন্টেশনটা হয়েছে প্রথম ছবিতে, তারপরের ছবিতেও গ্ল্যামারাসই আমি বলবো, এরমভাবে নিজেকেও দেখিনি, তাই খুব এক্সাইটিং ছিল আমার জন্যে। আর চরিত্রটা, স্ক্রিপ্টটা এতটাই এঙ্গেজিং, পলিটিক্যাল থ্রিলার বলে এরকম ভাবে আমি কাজ করিনি, তো প্রথমবার করছি আর ভীষণ আশাবাদী।
এই ছবির অ্যাপ্রোচ অনেকটাই আলাদা হবে। আমি যে গানগুলো আমার থেকে লোক শুনেছে, মিউজিক, এই ছবির মিউজিকের অ্যাপ্রোচ একদম ডিফারেন্ট। এবং আমার মনে হয় আমি আজ অব্দি ছবিতে এরকম কোনো গান অ্যাপ্রোচ করিনি, কারণ যে স্টোরি শুনলাম, যে গান, যে যে টাইপের গান প্রয়োজন ছবিতে, যে ভেরি ডার্ক থিমের গান হবে। সো একটা নতুন কাজ, নতুন উৎসাহ নিয়ে করছি। আর মনে হয় আমি মাস মুভিতে আমার কাজের আমার আমার লোক অ্যাপ্রিসিয়েট করেছে। আমি চাইবো যে আমার এই ধরনের কাজ একটু ডিফারেন্ট অ্যাপ্রোচের মিউজিক কম্পোজিশনে মানুষ অ্যাপ্রিসিয়েট করুক। সো নতুন কাজ, নতুন উৎসাহ নিয়ে শুরু করেছি। এই ঘটনাগুলোকে সাপোর্ট করার জন্য যে গান প্রয়োজন, নিশ্চয়ই এই ধরনের ছবিতে কেউ মানে কেউ নেচে নেচে গান গাইবে না, কিন্তু একটা সিনকে আরও ভালো করার জন্য এবং খুব কম সময়ের মধ্যে অনেক বক্তব্যকে ধরার জন্য গানের সাপোর্ট প্রয়োজন হয়। তো ওই গানের মধ্যে দিয়ে আমরা গল্প বলবো।
আমি যে বিতর্কিত ঘটনা নিয়ে করেছি সেটার নাম নিয়ে করেছি। অরিন্দম শীল যদি করতে চায় তাহলে নাম নিয়ে করবে, সে সাহস তার আছে। ধনঞ্জয়ের ক্ষেত্রে করেছিলাম, কারণ ধনঞ্জয়ের ক্ষেত্রে আমার মনে হয়েছিল সেটা করা প্রয়োজন। ধনঞ্জয়ের একটা ফুল জার্নি ছিল, কি ঘটেছে না ঘটেছে সমস্তটা পরিষ্কার ছিল, অন the face ছিল, সেই প্রত্যেকটা ঘটনাকে আমি তুলে নিয়ে এসেছিলাম। এক্ষেত্রে কোনো ঘটনা খুঁজে পাওয়া যায় না। সেই রাত্রিতে উনি হারিয়ে যাওয়ার পর তারপর কি ঘটেছিল বিভিন্ন খবর পাওয়া যায় ইত্যাদি, সেই সব খবর মাথায় নিয়ে আমি গল্প সাজাই।
একদম না, কুণাল ভীষণ সিরিয়াসলি কাজটা করছে। কুণাল এই ছবিতে সফল হবে, কেননা যে সিরিয়াসনেস, যে প্যাশন, যে ডেডিকেশন, যে ভালোবাসা নিয়েও কাজটা করছে, ও একেবারেও বোঝাচ্ছে না আমি কুণাল ঘোষ। একজন নতুন অভিনেতা যার ডেবিউ হতে যাচ্ছে, হয়তো একটু বেশি বয়সে হতে যাচ্ছে এটা ঠিক, কিন্তু যে একদম কম বয়সী একটি টিনের ছেলের মতোই ভালোবাসা নিয়ে কাজটা করছে এবং সেই কাজের মধ্যে একটা, আমার পরিচালক অরিন্দম আরও ভালো বলতে পারবে, কিন্তু একটা আনুপূর্বিক নিষ্ঠা আছে।
এতদিন তো প্রশ্নর বাণের সম্মুখীন হয়েছি, একদম এক্ষেত্রে প্রশ্ন করছি তার একটা অন্যরকম। এতদিন মনে হচ্ছে যারা যখন যেভাবে প্রশ্ন করে নিয়েছে, সহজ সরল অথবা টুইস্ট, এবার আমি বেশ করতে পারবো। সুতরাং এটাও মনে হচ্ছে একে যদি করতে পারতাম, তাকে যদি করতে পারতাম তাহলে কেমন হতো। এটা এটা ভালো লাগছে। কিন্তু ছবিতে তো এই স্কোপ নেই, শুধু তোমরা যেভাবে করো, কি চিন্তা করে প্রশ্ন করো, চিন্তার উত্তরে কি আসতে পারে সেটা ভেবে প্রশ্ন করা হয়, এবং সেই উত্তরের পরে আর কি প্রশ্ন করলে এই রকম উত্তর হতে পারে সেটা ভাবা হয়। সেইগুলো আমি করব, সেটা বেশ অন্যরকম।
আমি বলবো যে এটা আমার কাছে চরিত্রটা খুব চ্যালেঞ্জিং, এই এই লোকটা সাতানব্বই সালে তার ওপরওয়ালার কথা এটাকে কোল্ড কেস বলে গুটিয়ে দিয়েছিল। দু হাজার উনিশে আবার কেসটা ওপেন হচ্ছে। একজন হোমিসাইড রিটায়ার্ড ডিটেকটিভ সেই কেসটা নিয়ে এক্সাইটেড হচ্ছে এবং কেসটা ওপেনের ক্ষেত্রে বা যে রহস্য উন্মোচনের ক্ষেত্রে তার একটা বড় ভূমিকা থাকছে। এই যে বড় ভূমিকা থাকছে, এটাই আমার মনে হয় যে এই ছবির মানে আমার ক্যারেক্টারটার এখানেই গুরুত্বটা নিহিত আছে। আমি অরিন্দমকে ধন্যবাদ জানাবো এরকম একটা চমৎকার পার্ট আমাকে দেওয়ার জন্যে।
আমি একটি একটি সংবাদ মাধ্যমের এডিটর, মানে একটি একটি সাংবাদিক চ্যানেল যেখানে খবর হয়। তো সেই ক্ষেত্রে দু হাজার উনিশে এখন কি হচ্ছে সেটাই দেখানো হচ্ছে যে একটি সংবাদ চ্যানেল দু হাজার সাতানব্বই সালে একটি নিখোঁজ হয়ে যাওয়া একটি ঘটনাকে আর আবার খুঁজে তার তথ্য এবং তার প্রমাণ খুঁজে এনে মানুষের কাছে প্রেজেন্ট করছে। এইভাবে হচ্ছে বলে আমাকে সাতানব্বইতে যেতে হচ্ছে না, আমি দু হাজার উনিশেই পোর্ট্রে করবো।
কিন্তু এবার আপনি
এটা আমি thanks দিচ্ছি অরিন্দম শীলকে, তিনি তার পলিটিক্যাল থ্রিলারে আমায় সুযোগ দিয়েছেন। আমিও চেষ্টা করছি ভালোভাবে পারফর্ম করতে।
কতটা এক্সাইটেড এবং এই
খুবই এক্সাইটেড এবং রোমাঞ্চিত, এবং আমি আশা করি এটা এটা ভালো জায়গায় গিয়ে দাঁড়াবে।
এবং একজন পলিটিশিয়ানের চরিত্রে।
এটা তো আরও ইন্টারেস্ট, কারণ এটা পলিটিক্যাল থ্রিলার, ফলে আমার সব অনেকগুলো পছন্দের জিনিস একটা পয়েন্টে এসে মিলছে।
একদম।
পলিটিক্স, থ্রিলার, অভিনয়, যেগুলো দেখা আমি ভক্ত, এইসব। আমাকে যিনি গাইড করছেন অরিন্দম শীল আর আমার বন্ধু ব্রাত্য গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ দিচ্ছে। আমি পরিচালক যেভাবে চাইছেন আমি নিজেকে তৈরি করার চেষ্টা করছি।
পরিচালক অরিন্দম শীল জানিয়েছেন, এই ছবির প্রস্তুতি দীর্ঘ ছ মাস ধরে শুরু হয়েছে। ছবিতে দুটো সময়কে তুলে ধরা হবে, সেই জন্য খুবই এক্সাইটেড তিনি। এই ছবিতে রয়েছেন সাহেব চট্টোপাধ্যায় এবং লহমা ভট্টাচার্যকেও। লহমাকে দেখা যাবে একদম অন্যরকম লুকে। এরকম আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন আর্টিস্ট টিভি এইচডি পর্দায়।